দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা।
ত্যাগী পরিবার আছে জানেন, আপনারা কেউ তাদের গুরুত্ব দিলেন না, আমরাও দিলাম না, খুবই আফসোস। দুই বোন দেশ ত্যাগ করলো, পোলারে স্ত্রী ত্যাগ করলো, মাইয়ারে স্বামী ত্যাগ করলো, ভাগ্নি পদত্যাগ করলো, আর পালের গোদা ড্যাডি অফ the nation ওই যে সোহরাওয়ার্দীর বডিগার্ড দেহ ত্যাগ করলো, পুরা পরিবার ত্যাগই করে গেল সারা জীবন ধরে। বাকশালীরা কইতেছে না, এটা সরকারের কাজে ব্যত্যয় হয়েছে তাই পদত্যাগ করছে, এটা পশ্চিমা কালচারে খুবই স্বাভাবিক বিষয়। হারামজাদা বাকশালী, তোর চার জেনারেশনের জাউরা, তোরা মারা গেল বলবি যে না, এগুলো হইতেছে আওয়ামী লীগের গু খাওয়া সাপোর্টার। যদি হাসিনা বলে গু ভালো, তাহলে যে গু খাওয়া শুরু করবি, ওরা বলবে এটা ঠিকই করেছে, ভালো করেছে, টিউলিপের ভালো হয়েছে, বুঝছা? কি কি অভিযোগ আছে জানেন? ওর 3টা ফ্ল্যাট আছে ইংল্যান্ডে, যা অবৈধভাবে উপার্জন করেছে। উত্তর লন্ডনে 2.1 মিলিয়ন পাউন্ডের একটা বাড়ি আছে, ওইটা ভাড়া হিসেবে ব্যবহার করছে, কিন্তু ভাড়া দেয় না। ওইটা বাড়ির মালিক হইতেছে ব্যবসায়ী আব্দুল করিম নাজিম, আওয়ামী লীগের একজন সদস্য। আর কিংস ক্রসে একটা ফ্ল্যাট আছে, ওইটার মালিক আবার টিউলিপ নিজে, কিন্তু পয়সা দেয়নি, উপহার আওয়ামী লীগের সদস্যদের সাথে সংশ্লিষ্ট। আগে কইছিল বাবা মা উপহার দিছে, এখন কইতেছে না এটা অমুক উপহার দিছে। আর ছোট বোন কইছে যে আমি কেন বাদ যাব, আমি কি দুধ ভাত, আমারও ফ্ল্যাট লাগবে। তো সে পেল হ্যামস্টেডে উত্তর লন্ডনে একটা সম্পত্তি, রেজিস্ট্রেশন হয়েছে টিউলিপের নামে 2009 সালে। ও তখন কিশোরী, মানে চাকরি বাকরি কিছুই করে না, রূপন্তী, ওরে হস্তান্তর করছে। যার মাধ্যমে হস্তান্তর করছে মঈন ঘানি, সেও আবার হাসিনা সরকারের পক্ষে কাজ করেছে। এটা দেখল লন্ডনের অভিযোগ, এর জন্যই এ পদত্যাগ করা লাগিছে। আর দ্বিতীয় অভিযোগ হইতেছে কি, একটা অভিযোগ হইতেছে রাশিয়ার সাথে যে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প হয়েছে না, ওইটার দাম বাড়ায় $5 বিলিয়ন সরাইছে এখান থেকে, পুরা বনে দি চোর পরিবার আর কি। আর 3 নাম্বার অভিযোগ হইতেছে সে অবৈধভাবে ঢাকায় ডিপ্লোম্যাটিক জোনে প্লট নিছে।
আপনারা যারা ইদানিংকালে এই যে টিউলিপ সংক্রান্ত আন্তর্জাতিক মিডিয়ায় খবর টবর দেখেছেন না, দেখেছেন যে কিভাবে টিউলিপকে বিপর্যস্ত করে দেওয়া হয়েছে আন্তর্জাতিক মিডিয়ায়, বিশেষ করে ইংল্যান্ডের মিডিয়াগুলোতে। সানডে টাইমস টিউলিপের সাংবাদিক আসিছিল ঢাকা, আবার গণভবনে গেছে, সেখানে গিয়ে পাইছে টিউলিপের নির্বাচনের ফ্লায়ার। ফ্লায়ার মানে হইতেছে আমরা যেটাকে লিফলেট বলি। আর সাথে পাইছে $1500 একটা সোনায় মোড়ানো মবলা কলম। মবলা মানে জানেন কি? এটা দুনিয়ার সেরা একটা কলম এবং একটা হীরার সার্টিফিকেট। হীরাটা পাওয়া যায়নি, ওটা বোধহয় নিয়ে চলে। এটার বাংলা হইতেছে সাদা পাহাড়, ইউরোপের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, আলপস পর্বতমালার এটা সর্বোচ্চ শৃঙ্গ। হিমালয়ের যেমন এভারেস্ট, সেরকম আলপসের হচ্ছে মবলা। এইটা ফ্রান্স আর ইতালির সীমান্তে, মানে ফ্রান্স থেকেও দেখা যায়, ইতালি থেকেও দেখা যায়, সুইজারল্যান্ড থেকেও দেখা যায়, কাছাকাছি। পাহাড়ের চূড়ার মধ্যে বরফ যেভাবে পড়ে না, সেভাবে কলমের মাথার খাপ ডিজাইন করা থাকে। তো সে কইছিল যে, ওই টিউলিপ কইছিল যে লীগের সাথে তার কোনো সম্পর্ক নাই গণভবনে। হ্যাঁ, বুঝেছেন তো? এই জন্য ফ্ল্যাটটা ইম্পর্টেন্ট, লিফলেটটা ইম্পর্টেন্ট। আর এই কলমের বাক্স আর হীরার সার্টিফিকেটের পাশে পাওয়া গেছে একটা ভাঁজ করা কাগজ। ওইখানে একজন ব্রিটিশ ব্যারিস্টারের পরামর্শ ছিল। ও কইছিল একটা আন্তর্জাতিক মিডিয়ায় হাসিনার দুঃশাসন নিয়ে প্রকাশিত একটা অনুসন্ধানমূলক রিপোর্ট হয়েছিল, ওইটা বন্ধ করার ব্যাপারে একটা পরামর্শ দিছিল, আইনি পরামর্শ। হ্যাঁ, বুঝেছেন? মানে পাইছে সাংবাদিক লন্ডন থেকে আইসা জিনিসপত্র, এরা ঢাকা বৈশা কেন কেউ যায় নাই গণভবনে? এই হইতেছে আমাদের সাংবাদিকতা, সাংবাদিকতা করে। দেখেছেন? এখনো যাইতে পারে, তাও যায় না। মাস্টার মাইন্ড খুঁজিচ্ছে প্রথম আলো। ব্যারিস্টার আরমান যার আয়না ঘরে ছিল, তারে নিয়ে এক সাংবাদিক টিউলিপের প্রশ্ন করেছিল মেলা দিন আগে, আর আরমানের বাসাত পুলিশ পাঠাইছিল, হাজির হয়েছিল। টিউলিপের নির্বাচনে আওয়ামী লীগ তার ইলেকশনে কি আওয়ামী লীগের সাথে নাকি সম্পর্ক নাই। টিউলিপের এই কাণ্ড লাইমলাইটে আনে প্রথম নেত্র নিউজের ডেভিড বার্গম্যান এই নিউজটা দিয়া। এখন প্রশ্ন হইতেছে কেন সবাই মিলে বিলা হইল টিউলিপের উপরে? এটা আমার অনু ওয়েস্ট মানে পশ্চিম দাঁড়াইতে দেবে না কোনোখানে, সবাইরে জয় বাংলা করে দেবে, সব কয়টা জয় বাংলা হবে, জয়, পুতুল, ববি, সব কয়টা। শেখের বংশ পুরা হুতাই দিবে ওয়েস্ট। গণভবনে তো লন্ডন থেকে সাংবাদিক এসে জঞ্জাল খুঁজে একটা লিফলেট বের করার কথা না, তাই না? তাও করেছে কেন?
এর পিছনে নিশ্চয়ই একটা পরিকল্পনা আছে, বড় পরিকল্পনা। এরপরের টার্গেট শাসক সংস্থা থেকে খেদাইতে হবে। টিউলিপ প্রশ্নে প্রফেসর ইউনূসের স্ট্যান্ডটা কিন্তু খুব ক্রুশিয়াল ছিল। এই পুরাটা একটা মেটিকুলাস ডিজাইন। প্রফেসর ইউনূস শেষ কাজটা করছেন, ভালো করছেন, টিকে থাকবে দুনিয়ায়। ভারতের ষড়যন্ত্র কিন্তু থাইমা নাই। আবার বই নিয়ে রক্তারক্তি শুরু হয়েছে গতকাল। আসেন সেই বিষয় নিয়ে আলাপ করি। পাহাড়ি ছাত্রদের রাস্তায় ফেলে পিটাইছে কিছু লোক, অত্যন্ত খারাপ কাজ হয়েছে। এটা শুধু নিন্দনীয় না, এটা প্রতিরোধযোগ্য, এটা প্রতিবাদযোগ্য কাজ। কাজটা করেছে আওয়ামী লীগ। এই যে জিয়াউল হক, যে নেতা, এই যে দেখেন এ কে কামরুজ্জামান উজ্জ্বল আকন্দের ভাতিজা আওয়ামী লীগের নেতা, সে তারা চাচা দেখতেছে, তাই না? দেখেন এইটা সে দেখে দেন চাচা দেখতেছে কিনা। তো প্রশ্ন হচ্ছে, বই রাখাল রাহার মতো একটা নিম্ন মেধার মানুষকে দায়িত্ব দিল কে, যে বুঝতে পারে না এই একটা শব্দ কি ভয়ানক অবস্থা তৈরি করতে পারে? তার এই দায়িত্ব যে দেয় সে বেটারে ধরা উচিত না? রাখাল রাহা জিন্দেগিতে কোনো সিচুয়েশন অ্যানালাইসিস করেছে, কখনো সে পাবলিক পারসেপশন ম্যানেজ করেছে, কখনো সে ইমাজিন করছে যে কোন বিষয়ে কি প্রতিক্রিয়া হইতে পারে, কখনো সে মানুষের উপর প্রভাব বিস্তার করার মতো ক্যারেক্টার তার আছে? তার লেখা বাঙ্গু সেকুলাররা তার পর্বত প্রমাণ ইগো দিয়া সব অক্ষমতাকে, সব দুর্বলতাকে, সব মেধাহীনতাকে, সব অশিক্ষাকে, সব অদক্ষতাকে ডাকতে চায়। অন্ধ হইলে তো ভাই প্রলয় বন্ধ থাকে না। এরা এতই অপদার্থ যে মাখায় ফেললো একেবারে সবকিছু। পাহাড় কিছুদিন আগে অশান্ত ছিল না, এখন এই বেকুবি করে আবার পাহাড় অশান্ত করার মৌকা বের করে কার লাভ? আমাদের মাথায় রাখতে হবে পাহাড়ে আমাদের অমীমাংসিত ইস্যু আছে যা জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইখানে একটা স্ট্যাটাসকো বা সাম্যাবস্থা বজায় রাখতে, বন্দোবস্তের দিকে যাই, এটার মীমাংসার দিকে যাই। এই ভুইফোড় সংগঠন কই থেকে উদয় হলো? আর এইভাবে লাঠির মাথায় পতাকা বাইন্ধা গেল কার মদদে? পাহাড়ের ভাই বোনেরা আমাদের সাথে ছিল না, হাসিনা উৎখাতের লড়াই ছিল না, ওরা আমাদের ভাই না? আপনারা তাদের মাটিতে ফেলে পিটাইছেন, লজ্জা লাগে না? কোন মুখে তাদের সামনে গিয়ে দাঁড়াইবেন? ওরা প্রতিবাদ করতেছে, আপনারা পাল্টা প্রতিবাদ করেন, করেন, দুই পক্ষই করেন, দুই পক্ষেরই হক আছে, অধিকার আছে কথা বলার। আমরা দুই পক্ষের কথাই শুনবো। এখনই এর ফয়সালা হয়ে যেতে হবে বিষয়টা এমন না। দায়িত্ববান হইতে শেখেন। মাইর দিয়া সমস্যার সমাধান হয় না, মাইর দিয়া সমস্যা শুরু হয়, এবং মাইর দিয়া যে সমস্যা শুরু হয় ওইটার সমাধান হয় যে মাইর দিছে তাই রেখেন।
মাইর দিয়া সমাধান হইলে hasina সমাধান করে ফেলতে পারতো, 25 দিয়া হতায় দিতে পারলে পাকিস্তান দিতে যেতে পারতো, পারেনি তো। যে মাইর দেয় সে পর কলে হারে, এটা মাথায় রেখেন। আপনি যে কোনো একটা জনগোষ্ঠীর উপর চড়াও হইলে এটা শুধু আপনার ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ থাকে না, ছড়ায় পড়ে। বিজেপি বাবরি মসজিদ ভাঙছে না অযোধ্যায়, এটা কি শুধু ইন্ডিয়ার মধ্যে আছে? ইসরায়েল ফিলিস্তিনে বোমা ফেলতেছে না একের পর এক, এটা কি শুধু ফিলিস্তিনের মধ্যে আছে আটকায়, ইসরায়েলের মধ্যে আছে আটকায়? এই সরকারকে অস্থিতিশীল করতে চায় তারাই, যারা ইন্ডিয়ার পারপাস সার্ভ করতেছে। দেখছেন না Ansar League, rickshaw League, ISKCON League, একের পর এক সমস্যা আসতেছে, প্রত্যেকটার পেছনে আছে আওয়ামী লীগ আর ইন্ডিয়া। আর প্রফেসর ইউনূসের সরকারের নিয়ে কি বলবেন বলেন? উনি বলছেন টাইম কম ছিল, উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। তো ফারুকীকে নেওয়ার আগে তো টাইম পেয়েছিলেন না, ওরে নিলেন কেন স্যার? কোন বিবেচনায় নিছেন? আর এখন তো জানেন ফাংশন করতেছে না, কাজ করতেছে না, বুঝতে পারেননি আগে, এখন তো বুঝছেন, এখন বুঝছেন না তো তাদের যে উপদেষ্টারা কাজ পারেন না তাদের বাদ দেন না কেন? নতুন করে সাজান না কেন উপদেষ্টা মণ্ডলী? এই 5 মাসেও কি আপনি জানেন না কারে দিয়ে কাজ সরকার চালানো যাবে, ভালোভাবে সরকার চালাতে পারবেন? এইবার আসেন অর্থ উপদেষ্টা প্রসঙ্গে আসি। অর্থ উপদেষ্টা কইছে ভ্যাট বাড়াইলে নাকি কষ্ট হবে না। এই ভ্যাট বাড়ায় 12,000 কোটি টাকা, আপনার 12,000 কোটি টাকা, এটাকে কি করবি? 7,500 কোটি টাকা দিবি মহার্ঘ ভাতা হিসাবে সরকারি কর্মচারীদেরকে, তার মানে ইধার কা মাল উধার করবি। এটা জাতীয় অর্থনীতির কোনো কাজে আসবে না। আপনার পকেট থেকে টাকা নিয়ে কি হবে? বাজার গরম হয়ে গেছে, দেখছেন এখনই। তো এই কামটা করতেছে কার পরামর্শে? আইএমএফ এর চাপে করতেছে, তার ঋণের শর্ত নাকি এটা? আমি কিন্তু বলছিলাম আমরা প্রবাসীরা সরকারকে বছরে হাইসে খেলা $5 বিলিয়ন দিতে পারি দান হিসাবে, লোন না, ঋণ না, সবাই মিলে, যদি সবাই মিলে চেষ্টা করি। এখনো পর্যন্ত সেটা নেওয়ার ব্যবস্থা।